প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটি ধামাকা প্যাকেজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের চ্যালেঞ্জ করে বলতেছি, এই প্যাকেজটা, এই মানের মাল এর আগে এত কম দামে আপনাদের কেউ দেয়নি। তাই কথা না বেরিয়ে আমরা প্যাকেজটা কি সেই প্যাকেজে চলে যাচ্ছি। এটা হচ্ছে এরকম একটি 500 গ্রাম টয়লেট ক্লিনার, যার বাজার মূল্য 100 টাকা, এবং এরকম একটি ফ্লোর ক্লিনার 500 গ্রাম, যার বাজার মূল্য 100 টাকা, এবং একটি হচ্ছে 250 গ্রাম ডিশ ক্লিনার, 800 গ্রাম ডিশ ক্লিনার, অর্থাৎ এখানে 280 টাকার প্রোডাক্ট, 280 টাকার প্রোডাক্ট আমরা বিক্রি করাচ্ছি মাত্র 100 টাকা। আমাদের কাস্টমারদের কেনা থাকবে মাত্র 70 টাকা। অর্থাৎ এই মালটা হচ্ছে এইরকম শক্ত পলি দিয়ে আবৃত করা থাকবে, যাতে মালটা সমস্যা না হয় এবং নষ্ট না হয়। এই জন্য আমরা শক্ত পলি দিয়ে আবৃত করে রাখছি এবং শক্ত কার্টন দিছি, যাতে ট্রান্সপোর্টেশন করতে গেলে যেন কোনো প্রকার প্রবলেম না হয়, মালটা যেন ক্ষতি না হয়, কাস্টমার মালটা যেন সুন্দরভাবে পৌঁছায়। তো এই প্যাকেজটা আমরা আরও 2-3 দিন আগে শুরু করছি। আমাদের কিছু নিজস্ব কিছু ডিলার পয়েন্ট দিয়ে শুরু করছি। ওরা হিউজ পরিমাণ মাল সেলস করে, তাই আমরা ভিডিওতে আসছি আমাদের সাথে যারা বিজনেস করতে চাচ্ছে বা আমাদের সাথে যারা বিজনেস করতেছে তাদের জানানোর জন্য যে আপনারা এই প্রোডাক্টটা নিয়ে ভালো একটা সেলস করতে পারবেন। একটা গাড়িতে প্রায় 100 থেকে 200 প্রোডাক্ট মাল সেলস করা যায়। অর্থাৎ যদি 100 থেকে 200 প্যাকেজ মাল সেলস করা যায়, তাহলে একদিনে একটা গাড়িতে 2 থেকে 4 হাজার টাকা ইনকাম করা সম্ভব। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই অর্ডার করে দিন। এবং এই মালটা হচ্ছে আমাদের আপনারা আবার বলছি, আপনাদের কেনা থাকবে মাত্র 70 টাকা, বিক্রি করবেন 100 টাকা। এটা হচ্ছে ট্রান্সপোর্টেশন এবং বস্তা, লেবার এবং ভ্যান ভাড়া, এটা হচ্ছে কাস্টমারের, যে কিনবে তার। তাই আপনারা আজই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং মালের অর্ডার করুন। এছাড়া যদি এই প্যাকেজ আপনারা যদি প্যাকেজ হিসাবে না নেন, যদি মনে করেন যে খুচরা নেবেন তাও নিতে পারেন। তাহলে হচ্ছে আপনার 500 গ্রাম হারপিক কেনা পড়বে আপনাদের মাত্র 30 টাকা, এবং হচ্ছে 250 গ্রাম ডিশ লিকুইড কেনা পড়বে মাত্র 20 টাকা, এবং হচ্ছে যেটা ফ্লোর ক্লিনার 500 মিলিমিটার এটাও কেনা পড়বে মাত্র 20 টাকা। অর্থাৎ আপনারা আলাদা আলাদা চাইলেও কিনে আলাদা আলাদাভাবে বিক্রি করতে পারবেন, আবার চাইলে এরকম প্যাকেজ করেও বিক্রি করতে পারবেন। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন এবং ভালো একটা ব্যবসা করতে পারবেন খুব, কারণ অনেক ভালো চলতেছে। এই জন্য আসলে আমরা ভিডিওটা করা, যাতে আমাদের সাথে যারা ব্যবসা করে বা করতে চাচ্ছে তারা এটা দিয়ে একটা ভালো হিউজ লাভ করতে পারবে। তো আজই দেরি না করে আমাদের নাম্বারে ফোন করুন, অর্ডার করুন। এই বলে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা Sharif trade international, 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 0189617।
1474 অথবা 01710652707 অথবা 01896171479।